আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল দয়া পরবশ হয়ে তার যে বান্দাকে যে পুণ্যের কর্মটা সম্পাদনের তৌফিক দিয়ে থাকেন, কেবলমাত্র সে ব্যক্তি ওই পুণ্যবান ইবাদত সম্পাদন করতে পারে। হজ আল্লাহ তাআলা মহান হুকুমগুলোর মধ্যে অন্যতম একটা বিশিষ্ট হুকুম, যে হুকুমে আল্লাহ তাআলা পালনের জন্য যাদেরকে তৌফিক দিয়েছেন তারাই কেবলমাত্র এই পবিত্র হজ সম্পাদন করতে পারে। এই বছর তাদেরকে আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন। তাদের মধ্যে অনেকেই আল্লাহ তাআলা পবিত্র ঘর বাইতুল্লাহকে জিয়ারতের জন্য, হজ সম্পাদনের জন্য গমন করেছেন। যারা পুরো মক্কা আকাশ বাতাসকে তালবিয়া ধ্বনির মাধ্যমে মুখরিত করে তুলছে। এতদিন যে ঘরটা তার হৃদয়ে ছিল, যে ঘরটার ছবি দেখেছেন, যে ঘরটাকে হৃদয় দিয়ে ভালোবেসেছেন, সেই ঘরের কাছে গিয়ে তার চক্ষু সুজল হয়ে গেল। সেই ঘরকে গিয়ে আলিঙ্গন করছেন, চুমু খাচ্ছেন, সে কি স্বর্গীয় অনুভূতি, আবেগ আপ্লুত হয়ে গেল। তার চোখ বেয়ে আনন্দের অশ্রু প্রবাহিত হল। এই খানায় কাবা মুসলমানদের মর্যাদার প্রতীক, মুসলমানদের ঈমান আকীদার সাথে সম্পর্কিত অন্যতম একটা ঘর, যে ঘরটা পৃথিবীর সর্বপ্রথম ঘর। এই পৃথিবী প্রস্তুত হওয়ার পরে, সৃষ্টি হওয়ার পরে প্রথম যে ঘরটি নির্মিত হলো, বানানো হলো, প্রতিস্থাপন করা হলো, সেটা হলো কাবা। কাবা নির্মাণের হওয়ার আগে, কাবা বানানোর আগে পৃথিবীতে আর কোনো ঘর বানানো হয়নি। এক সময় পৃথিবী বলতে কিছুই ছিল না, শুধু ছিল ফানি ফানি আর ফানি, চতুর্দিকে পানি শুধু থই থই করছে। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যখন ইচ্ছা করলেন পৃথিবী নামক একটি গ্রহ সৃষ্টি করবেন, তখন আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী এই ফানিগুলো ঘোরা শুরু হয়ে গেল। ফানি প্রবল বেগে ঘুরতে ঘুরতে তার কেন্দ্রবিন্দুতে মাঝখানে ফানির ঘূর্ণয়নের ফলশ্রুতিতে গর্ত হয়ে গেছে। সেই গর্তের মধ্যে ফেনা জমা শুরু হয়ে গেল। এক পর্যায়ে ওই ফেনা একটা ইটের পরিমাণ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা অনুযায়ী ওই ইট পরিমাণ ফেনা বা মাটির অস্তিত্ব, ওই ফেনার মাধ্যমে যে মাটির অস্তিত্ব লাভ করেছে, সেই ইট পরিমাণ মাটির অস্তিত্বটাকে আল্লাহ তাআলা সম্প্রসারিত করে দিয়েছেন, প্রসারিত করে দিয়েছেন, বিস্তৃতি দিয়েছেন। আর সেটা হচ্ছে আজকের এই পৃথিবী। আল্লাহ নবীর ভাষায় সুম্মা দুহিয়াতিল আরদ, আল্লাহ তাআলা এই আরবটাকে, জমিনটাকে, এই পরিমাণ মাটির অস্তিত্বকে সম্প্রসারিত করে দিয়েছেন, চতুর্দিকে বাড়িয়ে দিয়েছেন, বিস্তৃতি দিয়েছেন। আর যে কেন্দ্রবিন্দুতে এই মাটি উৎপন্ন হলো, ফেনা উৎপন্ন হলো, সে স্থানে আজকে এই কাবা, সেই স্থানে আল্লাহ তাআলার ইচ্ছা অনুযায়ী কাবাকে স্থাপন করা হয়। এই পৃথিবীতে আমরা যারা মানুষ আছি, আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছেন। যে বিষয়ে খুব পবিত্র কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, মিনহা খালাকনাকুম, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখান থেকে মিলিয়ে বলছেন, কুল্লুকুম বানু আদম ওয়া আদম মিন তুরাব। এই পৃথিবীর তাবৎ মানুষ আদম থেকে, আদমের সন্তান। ওয়া আদম মিন তুরাব। আর আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আদম আলাইহিস সালামকে মাটি থেকে সৃষ্টি করেছেন।
তার মানে হলো পুরো মানব জাতি এই মাটি থেকে সৃষ্টি। প্রত্যেকটি বস্তু তার মূলের দিকে প্রত্যাবর্তন করে। আমরা যদি উদাহরণ দিই, ধরো আইসক্রিম, এই আইসগুলো তৈরি হয় কিসের থেকে? পানির থেকে তৈরি হয়। আবার এই আইসগুলো গলে পানিতে পরিণত হয়। লবণ কিসের থেকে তৈরি হয়? পানি থেকে তৈরি হয়। আবার লবণ পানি হয়ে যায়। প্রত্যেক বস্তু যে উপাদান থেকে তৈরি হয়, আবার সময়ের আবর্তনে, কালের বিবর্তনে সেটা আবার পূর্বের অবস্থায় ফিরে যায়। এজন্য আরবিতে বলা হয় কুল্লু শাইইন ইয়ারজিউ ইলা আসলিহি, প্রত্যেক বস্তুই তার মূলের দিকে প্রত্যাবর্তন করে, আসল রূপে প্রত্যাবর্তন করে, পূর্বে যাহা ছিল তাহাই হয়ে যায়। আমরা যারা মানুষ, আমাদেরকে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল মাটি থেকে সৃষ্টি করেছে। আবার একদিন আমরা মাটি হয়ে যাব। আমাদের অতীত পুরুষ, পিতৃপুরুষ যাদেরকে আমরা কবরস্থ করেছি, আপনি ওই কবরকে যদি খনন করেন, এখন সেখানে তাদের অস্তিত্ব আর পাবেন না, সেখানে সব মাটি। কোথায় গেল আমার দাদার সেই দেহ? কোথায় গেল আমার নানার সেই দেহ? কোথায় গেল দাদির দেহ? কোথায় গেল নানির দেহ? আমার এত আপনজনকে বাড়ির দরজার সেই বাঁশ বাগানের পাশে আমি যে কবরস্থ করলাম, তারা কোথায় গেল? কোথায় তাদের অস্তিত্ব হারিয়ে গেল? সেই অস্তিত্ব মাটিতে মিলিয়ে গিয়েছে। কারণ এই দেহ মাটি থেকে নির্মিত আছে। এজন্যই আল্লাহ তাআলা বলেন, মিনহা খালাকনাকুম, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি। ওয়া ফিহা নুঈদুকুম, এবং এক সময় আবার আমি তোমাদেরকে সেই মাটিতে পরিণত করব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার পুনর্বার সেই মাটি থেকে আমি তোমাদেরকে পয়দা।
করব, উত্থিত করব। তাহলে হইল কি, এক সময় আমি আপনি মাটি ছিলাম, এক সময় মাটি হয়ে যাব, আবার আল্লাহ রাব্বুল ইজ্জতের আপন কুদরতে আমি এবং আপনি আবার অস্তিত্ব লাভ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি তোমাদেরকে উহা থেকে সৃষ্টি করেছি। উহা মানে আমরা কি বুঝেছি? মাটি বুঝেছি। মাটি থেকে আমাকে আপনাকে সৃষ্টি করা হলো, আবার মাটিতে পরিণত করা হবে, পুনর্বার সেই মাটি থেকে আমাকে আপনাকে অস্তিত্ব প্রদান করা হবে। কোন কোন মুফাসসিরিনে কোরআন বলেন, এখানে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল কাবাকে ইঙ্গিত করেছেন যে আমি তোমাকে কাবা থেকে সৃষ্টি করেছি, আবার সেখানে তোমাকে আমি মিলিয়ে দেব, আবার সেখান থেকে উপস্থাপন করব। তাহলে দেখেন, কাবার সাথে আমাদের সকলের নারীর সম্পর্ক। আমরা জীবিত থাকি অথবা মৃত্যুবরণ করি, সর্ব অবস্থায় আমাদের সম্পর্ক, আমাদের দৃষ্টি, আমাদের গতি, আমাদের মহাব্বত, আমাদের ভালোবাসা এই কাবার প্রতি, কাবার সাথে সম্পৃক্ত। এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল যখন আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুজনকে পাঠালেন, আদম আলাইহিস সালামকে স্মরণদ্বীপ অর্থাৎ বর্তমান যে শ্রীলঙ্কা, শ্রীলঙ্কাতে পাঠিয়েছেন এবং হাওয়া আলাইহিস সালামকে জেদ্দায় পাঠিয়েছেন। এই হাওয়া আলাইহিস সালামের সাথে সম্পৃক্ত রেখে জেদ্দাকে জেদ্দা বলা হয়। জিদ্দাতুন আরবি শব্দ, তার বাংলা অর্থ হচ্ছে দাদি নানি। হাওয়া আলাইহিস সালাম যেহেতু পুরো মানব কুলের দাদি এবং নানি, এই জন্য জেদ্দাকে জেদ্দা বলা হয়। তাহলে রব্বুল ইজ্জত ওয়াল জালালের অদৃশ্য ইশারায়, কোন গাইডলাইন ছিল না, অদৃশ্য ইশারা আছে। অদৃশ্য ইশারায় হযরত আদম আলাইহিস সালাম হাঁটতে শুরু করলেন, হযরত হাওয়া আলাইহিস সালাম হাঁটতে শুরু করলেন। হাঁটতে হাঁটতে দুইজন গিয়ে আরাফার ময়দানে একসাথে। কোথায় শ্রীলঙ্কা, কোথায় জেদ্দা, ওই দুই মেরু থেকে দুইজন হাঁটতে হাঁটতে আরাফায় গিয়ে একত্রিত হলেন। আরাফা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে মিলিত হওয়া, একত্রিত হওয়া, পরিচিতি লাভ করা। যেহেতু আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম দুইজনে দুনিয়ার জীবনে এসে ওই আরাফার ময়দানে একসাথে একসাথে হলেন, মিলিত হলেন, পরিচিত হলেন। এই আমি তো তোমার স্বামী, তুমি তো আমার স্ত্রী। স্বামী স্ত্রী দুইজন দুজনের সাথে পরিচিত হলেন, মিলিত হলেন, একসাথ হলেন, একত্রে দাম্পত্য জীবন আবার শুরু করে দিলেন। এই জন্য আরাফাকে আরাফা বলা হয়। আজকেও বিশ্ব মানবতা যারা হজ করতে যায় তারা সেই আরাফার ময়দানে গিয়ে একসাথ হন, মিলিত হন, পরস্পর পরস্পরের সাথে পরিচয় লাভ করেন।